নিঃশ্বাসের বিশ্বাস নাই ভাই, হক কথাগুলো বলে যান। আমরা এই চট্টলার জমিনে তিনজন মানুষ, আবুল কালাম বয়ানী হুজুর আমাদের রাহাবার, আর বিশেষ করে ওই নূরে বাংলা আল কাদেরী মাদ্দাজিল্লুল আলী, আমি জাহাঙ্গীর হুজুর তো হারদম আছি, যে যত কিছু গালি দেন, কারণ আমরা এগুলো বলে যাচ্ছি। আল্লাহ জাহাঙ্গীর হুজুরকে রহমত করক, দুশমন থেকে হেফাজত করক, দোয়া করতেছেন। মারহাবা। এগুলো কত বড় নিয়ামত। এরা ওয়াজ কি খুঁজে নিল দেখেন না? আমরা রসুল পাকের সম্মান বর্ণনা করি, রিসালাতের বয়ান দিই, আর ওনারা কি ওয়াজ খুঁজে নিলেন দেখেন না? রসুল পাক 40 বছরের নবুয়ত পেয়েছেন, এর আগে নবীও ছিলেন না, রসুলও ছিলেন না। রসুলের দোষ আছে, রসুলের এটা আছে, রসুল যদি গায়েব জানে ওহুদের যুদ্ধ দন্দান শহীদ হলো কেন? রসুল যদি গায়েব জানে মা আয়েশার স্বর্ণ হারিয়ে গেল, এটা পাইল না কেন? ওরে ওয়াজ কি রসুলের শান গাইতেছেন দেখেন, দেখেন তো কি মহব্বত। রসুল যদি এরকম জানে ইমাম হাসান হোসেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু কারবালার জমিনে যে শহীদ হবে, এটা বললো না কেন? এটা এমন করলো না কেন? এটা এরকম করলো না কেন? আরে কি মহব্বত, এটা মহব্বত। দোষ খুঁজতেছেন রসুল পাকের, মুসলমান দাবি করতেছেন। তাই বিশেষ করে আলহামদুলিল্লাহ আমরা তো হারদম আছি ইনশাআল্লাহ। আমরা এই চট্টলার জমিনে তিনজন মানুষ, বিশেষ করে আমাদের সুন্নিয়তের রত্ন আবুল কালাম বয়ানী হুজুর আমাদের রাহাবার, আর বিশেষ করে ওই আমাদের মুজাহিদে মিল্লাত নূরে বাংলা আল কাদেরী মাদ্দাজিল্লুল আলী, আমি জাহাঙ্গীর হুজুর তো হারদম আছি, যে যত কিছু গালি দেন হক কথা এভাবে আর কেউ বলবে না। কতগুলো তো আইডল তো মিষ্টি হয়ে গেছে, এগুলো মিষ্টি হয়ে গেছে, এগুলো মারহাবা পাওয়ার জন্য, এগুলো মারহাবা পাওয়ার জন্য বাতেলের গোমটাওয়ালা হুজুরের এরা এভাবে আসবে না, এভাবে কথাগুলো বলবে না রে ভাই। এই জাহাঙ্গীর হুজুর বলবে যে এটা, বয়ানী হুজুর বলবে যে এটা, নূরে বাংলা হুজুর বলবে যে এগুলো মিষ্টি। কতগুলো উদীয়মান আইডল আছে না, এই আইডল গুলো এভাবে লাইভে এসে এই কথাগুলো বলে যে আপনারা তো ওদেরকে আরে বাপ রে বাপ সুমার উপর সুমা দিতে থাকেন, সুমার উপর সুমা দিতে থাকেন। মাজারের পাশ দিয়ে চলে আসলে একটু জিয়ারত করে না, এরকম আইডলও আমরা চোখে দেখি। মাজারের পাশ দিয়ে চলে আসলে একটু জিয়ারত পর্যন্ত করে না, জারুসিলাই মাজারের মাহফিলে গেলেন একটু জিয়ারত পর্যন্ত নাই। বাতেলের কথা তো রসুল পাককে যে যেরকম গালি দাও কোনো অসুবিধা নাই, আমরা আসি দরিমান নাসুই ফানি, আমরা যেন মারহাবার থেকে যেন বাদ না করি। এ মারহাবা নিয়ে ব্যস্ত।
মারহাবা নিয়ে ব্যস্ত এরা, লাইভে আসবে না, এভাবে লাইভ করবে না এরা। দুঃখ, এটাও আমাদের খুব দুঃখ। কারণ হকের কথা বললে এখানে আমাকে গালি দেন, পিছনে অনেক কথা বলেন, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই তো। এছাড়া তো আপনাদের আর কোনো গতি নাই। এটা এমন, এটা তেমন, এটা এমন, এটা তেমন, জাহাঙ্গীর হুজুর এমন হয়েছে তেমন হয়েছে, আরে বাপরে বাপ, তেমন তেমন নাই। আসল কিছুর জবাব দেন না, হকের কথা একটু বলেন, রসুল পাকের পক্ষের কথা বলেন। বাতেলেরা যে এভাবে রসুলের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে, আওলাদ রসুলের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে, একটু কথা বলেন না, জবাব দেন না। আপনাদের দাওয়াত কমে যাবে, ভিজিট কমে যাবে, সেই জন্য বলতেছেন না যে একটা বাসা আছে, স্যাপ গিললে, থুতু গিললে এই তিরাস মরবে না, পানির পিপাসা মরবে না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতে হবে। খোদা আল্লাহর দিয়া অফুরানি, বন্দার দিয়া খোয়ার পানি, কুয়াশার পানি। তো এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ামত এগুলো দিতে হবে। কার ভরসা ধরে এই বাতিলদেরকে জবাব দিচ্ছেন না যে আপনারা যে বসে আছেন, এটা আমাদের দুঃখ লাগে, অনেক দুঃখ। তাই সেই জন্য ভাইরা, মুরব্বীরা যারা দেখতেছেন, মারহাবা। একজন বলতেছেন জাহাঙ্গীর হুজুর এটা আমাদের গুরু, মারহাবা, আপনার সাথে সাক্ষাৎ করবো ইনশাআল্লাহ, আপনার কপালে একটা চুমা দেব, মারহাবা। খুব সুন্দর কমেন্ট করলেন। সময় অনুপাতে জাহাঙ্গীর হুজুরের সময় সাময়িক কথাগুলো বেশি উঠে। হুজুর আমি আপনার পক্ষে আছি, মারহাবা। যাক আলহামদুলিল্লাহ, যথেষ্ট মানুষ কমেন্ট করেছেন, কথাবার্তা বলেছেন, তাই আলহামদুলিল্লাহ। তাই দীর্ঘক্ষণ এই লাইভগুলো করতেছি, জবাবগুলো দিতেছি, এগুলো বিশেষ করে শুনবেন, ভালোভাবে মন লাগিয়ে শুনবেন। বিশেষ করে গোমটা হুজুর আহামককে বলতেছি, আপনি কথা উড্র করেন, জাতির মাঝে তওবা করেন। আপনার কথাটা ভুল হয়েছে, এটা ইমানের খাতরা হয়েছে। আপনার পক্ষে পক্ষে যারা নিয়েছেন, যেভাবে এজিদের পক্ষ নিয়েছিল আওলাদ রাসূল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্য নবী পরিবারকে, এ সবগুলো জাহান্নামী। ঠিক আপনারাও যদি আহামকের কথা শুনে সবাই যদি পক্ষ নেন, আপনারাও জাহান্নামী। আপনাদেরকেও ভালো বলার কোনো সুযোগ নাই। এটা হলো মূল বিষয়। হকের পক্ষে থাকেন, বাতিলকে ছাড়েন, এটা জাহান্নামী। ওদের কোনো ইবাদত নাই, আমল খুব থাকবে। আরে বাপরে, আমলের অভাব নাই, সিজদা যাইবে যে হ্যাঁ, সিজদাত যাইবে যে নামাজত, মনে করবেন আপনার নামাজগুলো কিচ্ছু না, এর নামাজে আসল নামাজ। এমন কেরাত টানবে, আরে বাপরে বাপ, মনে করবেন যে আপনারগুলো কিচ্ছু না। আমার রসুল পাক বলতেছেন, এগুলো অন্তর থেকে নয়, এই মুখ থেকে, ঠোঁট থেকে, এতটুকু থেকে এতটুকু তো যায় নাই। আমার রসুল বলতেছেন এগুলো বেশ। তো যেই জন্য হকের পক্ষে থাকেন, আমার দয়াল নবীর পক্ষে থাকেন। তলায় তলায় দাম, তলায় তলায় সম্মান, তলায় তলায় ইজ্জত। আলহামদুলিল্লাহ, আমরা চ্যানেলের বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, এগুলো আমাদের সুন্নিয়তের চ্যানেল, এগুলোর মাধ্যমে আমরা হরদম হর ওয়াক্ত জবাবগুলো দিয়ে থাকি। বিশেষ করে আপনারা যারা এই কথাগুলো শুনতেছেন, আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে আর এক ভাই কমেন্ট করেছেন, জাহাঙ্গীর হুজুর আপনার সঙ্গে ইনশাআল্লাহ দেখা করব, আপনার কথাগুলো অনেক ভালো লাগতেছে, আমি কক্সবাজার থেকে দেখতেছি। মারহাবা, আলহামদুলিল্লাহ, কক্সবাজার থেকে দেখতেছেন হুজুর, আপনার সাথে সাক্ষাৎ করার অনেক ইচ্ছা ইনশাআল্লাহ। আর এক ভাই বলে, হুজুর আপনার কাছে আমি মুরিদ হব। যাক ইনশাআল্লাহ, অসুবিধা নাই, আসবেন, দরবারে আসবেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক। যথেষ্ট মানুষ আমাদেরকে দেখতেছেন, এখনো আছেন আলহামদুলিল্লাহ, এখনো পিছপা হন নাই। তো ওই ভাইজান, ওই গোমটাওয়ালা হুজুর ন, আশিক রসুল বনেন না। ফেরো আবু জাহেলের মাজার নাই, আবু লাহাবের মাজার নাই, এজিদের মাজার নাই, ফেরোয়ানের মাজার নাই, নমরুদের মাজার নাই, সাদ্দাতের মাজার নাই। ঠিক তদ্রূপ বাতেলের মতো বড় বড় মত একটারও মাজার নাই। যা মাজার আছে সব আশিক রসুলদের মাজার, আওলাদ রসুলদেরকে ভালোবাসেছেন যারা, তাদের মাজার দুনিয়ার থেকে যাওয়ার পরও সজ্জিত, সজ্জিত ইনশাআল্লাহ, সজ্জিত হয়েছে। মারহাবা। তো সেজন্য ওলি আল্লাহর পক্ষে থাকবেন রে ভাই, ওলি আল্লাহর পক্ষে থাকবেন, বিপক্ষে যাওয়ার সুযোগ নাই, বিপক্ষে যাওয়ার সুযোগ নাই হুজুর। তাই বিশেষ করে যারা যারা দেখতেছেন আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ। তাই বিশেষ করে আমার আবার ঠিকানাটা বলতেছি, কর্ণফুলী ব্রিজের পাশে মসজিদ টেকের পশ্চিমে জাহাঙ্গীর হুজুর দরবারে জাহাঙ্গীরিয়া। আপনাদের সবার প্রতি দাওয়াত, ইনশাআল্লাহ আপনারা আসবেন। এটা হলো আমার ঠিকানা। তাই মোবাইলে তো সেকেন্ডে সেকেন্ডে রানিং এজিদগুলো কল দিয়ে ডিস্টার্ব করতেছে, তো সেই জন্য আমরা এই মোবাইল নিয়ে এত ব্যস্ত না, কিন্তু জবাবগুলো হরদম দিতে থাকবো মোবাইলের মাধ্যমে, লাইভের মাধ্যমে ইনশাআল্লাহ। তো আপনারা আমাকে খুঁজতেছেন, তো আমি সেই জন্য ঠিকানাটা বলে দিলাম। ওই কর্ণফুলী ব্রিজের পাশে মসজিদ টেকের পশ্চিমে দরবারে জাহাঙ্গীরিয়া বললে ইনশাআল্লাহ সবাই দেখাই দিবে। আর একজন ভাই বলতেছেন, এটা মোজাম্মেল হোসাইন হুজুর, আমি সৌদি আরব থেকে দেখতেছি, আল্লাহ আপনার হায়াত দারাজ করক, মক্কায়ে মুআজ্জামা মদিনাতুল মুনাওয়ারার খুশবু আল্লাহ আপনাকে নসিব করক, আমিন। আলহামদুলিল্লাহ, এখনো 700-র উপরে আপনারা দেখতেছেন, অনেক মানুষ, আপনারা প্রায় 500-র কাছাকাছি। আশিকে রসুল দেখতে থাকেন ইনশাআল্লাহ। তো।